শুরুই তো করে না এখন।
প্রিয়, আপনাদের কাছে আমার সবিনয় অনুরোধ, আপনারা একটু চুপ করেন
আপনার কথা বলা বন্ধ করেন। মাননীয় মন্ত্রী ঘোষণা দিবেন, মেহরবানি করে কথা বলা বন্ধ করেন।
প্লিজ।
এই সাউন্ডটা কি একটু বাড়ানো যাবে, মাইকের সাউন্ডটা?
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ উনত্রিশে শাবান চোদ্দশো সাতচল্লিশ হিজরি, পাঁচ ফাল্গুন চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, আঠারো ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ বুধবার সন্ধ্যা ইসলামী ফাউন্ডেশন বাইতুল মোকাররম সভাকক্ষে জাতীয় চাঁদ দেখা কমিটির সভা অনুষ্ঠিত হয়। সভায় উনিশশো সাতচল্লিশ হিজরি সালের পবিত্র রমজান মাসের চোদ্দশো সাতচল্লিশ হিজরি সালের পবিত্র রমজান মাসের চাঁদ দেখা সম্পর্কে সকল জেলা প্রশাসক, ইসলামী ফাউন্ডেশনের প্রধান কার্যালয়, বিভাগীয় জেলা কার্যালয় সমূহ, বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর এবং মহাকাশ ও গবেষণা এবং দূর অনুধাবন প্রতিষ্ঠান হতে প্রাপ্ত তথ্য নিয়ে পর্যালোচনা করে দেখা যায় যে বাংলাদেশের আকাশে পবিত্র রমজান মাসের চাঁদ দেখা দিয়েছে। আলহামদুলিল্লাহ। এমত অবস্থায় আগামী ছয়ই ফাল্গুন চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ উনিশে ফেব্রুয়ারি উনিশ ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ বৃহস্পতিবার থেকে উনিশশো সাতচল্লিশ হিজরি সালের চোদ্দশো সরি চোদ্দশো সাতচল্লিশ হিজরি সালের পবিত্র রমজান মাস গণনা শুরু হবে। আলহামদুলিল্লাহ। প্রেক্ষিতে আগামী ছাব্বিশ রমজান,
চোদ্দশো সাতচল্লিশ।
শুধু ছাব্বিশ লেখছে এখানে,
জি স্যার, ঠিক আছে, ছাব্বিশ রমজান ঠিক আছে।
আগামী ছাব্বিশ রমজান চোদ্দশো সাতচল্লিশ হিজরি, দুই চৈত্র চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, ষোলো মার্চ দুই হাজার ছাব্বিশ তারিখ সোমবার দিবাগত রাত্রে পবিত্র লাইলাতুল কদর উদযাপিত হবে ইনশাআল্লাহ। আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ পাক আমাদের সকলের নেক আমল সহ কবুল করুক, আমাদের নেক মকসুদকে পুরা করুক। আল্লাহ পাক যে উদ্দেশ্যে যেই কারণে আমাদেরকে সরকার নিয়েছেন, সেই কারণ হলো দেশের মানুষের খেদমত করা, দেশ থেকে দুর্নীতি দূর করা, দেশ থেকে অন্যায় অত্যাচার অবিচার জুলুম নির্যাতন দূর করা, দেশ থেকে মদ জুয়া ফেন্সিডিল হিরোইন প্রচলনকে দূর করা। আমার সাংবাদিক ভাইয়েরা, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আমি আপনাদের কাছে কৃতজ্ঞ জানানোর ভাষা নাই যে আপনারা এত কষ্ট করে, এত সময় নষ্ট করে আপনারা এসে এখানে উপস্থিত হয়েছেন। আল্লাহ আপনাদের ভালো করুক। আল্লাহ আমাদের সবাইকে আল্লাহর হুকুম অনুযায়ী চলার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিন্দু ভাইদেরকে আমার শুভেচ্ছা।
জি মাননীয় মন্ত্রী, আজকে তো চাঁদ দেখা গেল এবং দেশবাসীর প্রতি আপনার আহ্বান কি থাকবে?
দেশবাসীর প্রতি আহ্বান থাকবে একটা জিনিস, আল্লাহর হুকুম অনুযায়ী চলা। আল্লাহ যা পাক হুকুম করেছেন, হুকুম আল্লাহর হুকুম অনুযায়ী যদি আমরা চলি দেশে শান্তি আসবে। আল্লাহর হুকুমের বাইরে চললে দেশে কখনো শান্তি আসবে না।
মাননীয় মন্ত্রী, আমার একটি প্রশ্ন হচ্ছে, আমাদের দেশে কিছু কালোবাজারি রয়েছে যে এই রমজান মাস উপলক্ষে মুসলিম দেশে জিনিসপত্রের দাম অর্ধেক কমিয়ে দেয়, কিন্তু আমাদের এখানে তার উল্টা বিভিন্ন খেজুর, তেল, চাল ইত্যাদি ইত্যাদি দাম বাড়িয়ে দেয়। তা আপনি এই দামগুলো স্থিতিশীল থাকার জন্য কিছু করবে কিনা?
আমার বিশ্বাস আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে আমরা সেই সমস্ত কালাবাজারিদেরকে বঙ্গোপসাগরে ছুড়ে ফেলবো ইনশাআল্লাহ। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এইভাবে অত্যন্ত কঠিন, উনি জনগণ ছাড়া কিছু বুঝেন না।
মাননীয় মন্ত্রী, আমি একটু জানতে চাচ্ছিলাম যে যে বিগত মোট সাতটি কোম্পানি যে জাহাজগুলি বন্দরে আটকা রয়েছে, যে সম্পদ মানে যে খাদ্যদ্রব্য আটকা রয়েছে, এই বিষয়ে আপনাদের পদক্ষেপ কি নিচ্ছেন?
খাদ্য মন্ত্রণালয়
আসলে এই বিষয়টা আমার জানা নেই এবং এই বিষয়টা আমার বিষয় নয়, যে এটা অন্য মন্ত্রণালয়ের দায়িত্ব এবং কর্তব্য।
সংশ্লিষ্ট মিনিস্ট্রি
আমার মনে হয় আপনারা যদি দয়া করে কালকে ওই মন্ত্রণালয়ের মন্ত্রীকে জিজ্ঞাসা করেন, উনি ওনার সদুত্তর দিতে পারবেন।
মাননীয় মন্ত্রী আরো একবার রিকোয়েস্ট করি, মাননীয় মন্ত্রী আরো একবার রিকোয়েস্ট করি, চাঁদ দেখা গেছে, জাস্ট এই দুইটা লাইন আরো একবার বলেন যে আজকে চাঁদ দেখা গেছে, আজকে থেকে আগামীকাল থেকে।
আসলে আপনারা যে মাননীয় মন্ত্রী কন, আমি তুললাম জনগণের কামলা। মাননীয় মন্ত্রী করলে খারাপ লাগে, কারণ জনগণ ভোট দিয়ে বানাইছে কাম করণের লেগিয়া। আর মাননীয় প্রধানমন্ত্রী আমাকে নিয়োগ দিয়েছে জনগণের কামলা হিসাবে তাদের কাজ করার জন্য। মাননীয় মন্ত্রী কইলে একটু খারাপ লাগে, কায়কোবাদ বললেই হয়।
আপনি তো কায়কোবাদ ভাই, আমাদের প্রিয় কায়কোবাদ ভাই, একটু একটু বলেন, আরো একবার বলেন, আপনার মুখ দিয়ে যে চাঁদ দেখা গেছে
বাংলাদেশের আকাশে পবিত্র মাহে রমজানের চাঁদ দেখা গিয়েছে, আলহামদুলিল্লাহ। আপনাদের কাছে একটা আহ্বান জানাই আপনাদের মাধ্যমে, আপনারা যদি দয়া করে আমার আহ্বানটাকে একটু গ্রহণ করেন। বাংলাদেশের মুসলমান ভাই বোনেরা, এই রমজান মাস অত্যন্ত পবিত্র মাস। আপনারা সবাই দুই রাকাত নফল নামাজ পড়ে দোয়া করবেন, যাতে করে আল্লাহ পাক আমাদের হেদায়েত নসিব করেন, আমাদের সহিহ বুঝ দান করেন, আমরা যেন আল্লাহর হুকুম অনুযায়ী দেশটাকে চালাতে পারি। আপনাদেরকে অনেক ধন্যবাদ।
এই পাশটা একটু কাইন্ড।